ফের ভয়াবহ পথ দুর্ঘটনা এবার উত্তরপ্রদেশে লক্ষ্য করা গেছে এই ছবি। অবশ্য এই মুহূর্তে তীর্থযাত্রী বোঝাই ট্রাককে সজোরে ধাক্কা মেরেছে লরি, সে খবরই পাওয়া গেছে এবং যার ফলে মৃত্যু হয়েছে কমপক্ষে আটজনের, অন্যদিকে জখম হয়েছে সর্বমোট তেতাল্লিশ জন। আপডেট কি রয়েছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
জানা যাচ্ছে যে রবিবার দিন গভীর রাত দুটো দশ নাগাদ বুলন্দশহর এবং আলিগড় সীমানার আলানিয়া বাইপাসে একটা ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। পুলিশ সূত্রে যা জানা যাচ্ছে যে একটি ট্রাক্টরে করে কাশগঞ্জ থেকে, উত্তরপ্রদেশের কাশগঞ্জ থেকে রাজস্থানের জহরপুর শহরে যাচ্ছিল একদল তীর্থযাত্রী এবং সেই সময় যখন আলানিয়া বাইপাসের ওখান দিয়ে যাচ্ছিল তখনই তীর্থযাত্রী বোঝাই ট্রাক্টরটিকে পেছন থেকে এসে সজোরে ধাক্কা মারে একটি ট্রাক। এর ফলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় এবং স্থানীয় বাসিন্দারা এই দুর্ঘটনার আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে এলে যে ট্রাকের চালক ছিল লরি, সে ওখান থেকে পালিয়ে যায়। পরে পুলিশ এসে ওই ঘাতক লরিটিকে আটক করেছে, কিন্তু চালককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। আহতদের বিভিন্ন হাসপাতালে স্থানীয় নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর দেখা যায় যে আটজন, অন্তত আটজন মারা গেছে এবং জখম হয়েছেন তেতাল্লিশ জন। তার মধ্যে দশ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছিল এবং বাকিদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কাউকে আলিগড় মেডিকেল কলেজ, কাউকে বুলন্দশহর জেলা হাসপাতাল এবং খুরজার কৈলাস হাসপাতালে ভর্তি করা হয়। যেটা জানা যাচ্ছে যে জখমদের মধ্যে তিনজন বর্তমানে ভেন্টিলেটরে রয়েছে এবং বাকিদেরকে অন্যান্য ওয়ার্ডে চিকিৎসা করা হচ্ছে এবং নিহতদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আহতদের চিকিৎসা সব রকম ব্যবস্থা করা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যেই জেলা শাসক, এসএসপি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা আহতদের সাথে গিয়ে হাসপাতালে দেখা করেছেন এবং এই দুর্ঘটনার জন্য দায়ী ট্রাক চালককে কড়া শাস্তি দেওয়ার বিষয়ে আশ্বাস দিয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রবিবার গভীর রাতেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে এবং ট্রাকের ধাক্কায় অন্তত আটজন তীর্থযাত্রী নিহত হয়েছে, তার মধ্যে তেতাল্লিশ জনের আহতের খবর পাওয়া গেছে। তবে পুলিশ সূত্রে যে খবর পাওয়া গেছে তাতে করে দুজন শিশু রয়েছে রয়েছে এবং আহতদের মধ্যে অন্তত বারো জন নাবালক বলে জানা গেছে। যদিও সেই ট্রাক চালককে আটক করা যায়নি, তবে পুলিশ তার খোঁজে তল্লাশি জারি রেখেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।